ফল।
কি এটা মানু?
পেঁপে, পেঁপে।
পেঁপে।
আজকে কি হবে? হ্যাঁ হ্যাঁ, আজকে কি হবে?
পেঁপে খাওয়া হবে।
খাওয়া যাবি।
চলো পেঁপেটা কাটবো তো।
কাটো।
কাটো।
এ কি সুন্দর পেঁপে রে মানু, একদম পুরো পটপটে।
হ্যাঁ, পেড়ে আনবো, এটা খেয়ে আর কালকে পেড়ে।
Hello guys, good morning, welcome back to my new blog. তো গাইস আজকে হবে পেঁপে কাটা। তো একটা পাকা পেঁপে হয়েছিল গাছে, ওই পেঁপেটা আজকে কাটা হবে। তো পেঁপে গাছটি ছিল আমাদের পাশেরই পেঁপে গাছ। তো মিনাল আজকে দেখুন পেঁপেটা নিয়ে ভিডিওটা স্টার্ট করলো, আর সাথে ছিল কাকা আর কাকিমা। তো সবাই মিলে আমরা এখন পেঁপে খাবো। তো প্রথমেই আমি পেঁপেগুলো কেটে নিলাম। তো দেখুন পেঁপেটা একটু ভালোভাবেই পেকে গিয়েছিলো, তো পাকা হয়ে যেহেতু একটু গলে গলে গিয়েছিলো, তো আমি খুব তাড়াতাড়ি করে পেঁপেটা কেটে নিলাম। আর মিনাল দেখুন খাবে বলে হাত বাড়াচ্ছে, আর আমার পেঁপেটা মোটামুটি শেষের দিকে। তো আমি বললাম তো সব পেঁপেগুলো কাটা হয়ে যাক, তো তারপরেই খাবি। তো পেঁপেটা আমার কাটা প্রায় শেষের দিকে হয়েই গেছে। এই দেখুন কত পেঁপেটা কতগুলো বীজ হয়েছে একই সাথে। আর আস্তে আস্তে সব পেঁপেগুলো কেটে নিলাম। আর মিনাল তো এদিকে খাবে বলে রেডি হয়েছে। তো অবশেষে আমার পেঁপেটা কাটা হয়ে গেল। আর এদিকে মিনাল আর কাকা স্টার্ট করে দিল পেঁপে খাওয়া, আর সাথে ছিল কাকিমা আর আমি। আর ওখানে মা রান্না করছিলো, মা তো খেলো লাস্টে। তো আমরা ওদের পেঁপে খাওয়াটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে আমার পেজটি লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এদিকে তো দেখুন মিনাল আস্তে আস্তে পেঁপেগুলো খেয়েই যাচ্ছে। তো দেখা হবে next video, tata, bye bye.